আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজার শিশুদের হত্যায় পেরেক ভর্তি ড্রোন মিসাইল ব্যবহার করেছে ইসরায়েল। বারবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবে ইয়েমেনের থামাতে পারছে না, বরং প্রতিবার ইসরায়েলের দ্বিগুণ শক্তিতে পাল্টা আঘাত আনছে হুতি বিদ্রোহীরা। রুশ সেনা মারতে পারলে পয়েন্ট, যুদ্ধ নিয়ে কি গেম খেলছে ইউক্রেন। মার্কিন কূটনীতিকদের বিদেশি নির্বাচন নিয়ে মতামত না দিতে নির্দেশ। গাজার একমাত্র ক্যাথলিক গির্জায় ইসরায়েলি হামলায় ৩ জন নিহত এবং অন্তত ১০ জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে রয়েছেন গির্জার পারিশ পুরোহিত। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় ব্যাপক প্রাণহানির খবর পাওয়া গেছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা শিশুদের হত্যায় পেরেক ভর্তি ড্রোন মিসাইল ব্যবহার করেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার চিকিৎসকরা জানিয়েছেন, শুক্রবার যেসব শিশুকে হাসপাতালে আনা হয়েছে তাদের অনেকের শরীরে মারাত্মক দগ্ধ হওয়া ও ধাতব বস্তুর আঘাতে জখম স্পষ্ট। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর পেরেক ভর্তি ড্রোন মিসাইল হামলায় এমন এমন অবস্থার সৃষ্টি হচ্ছে বলে জানা গেছে। চিকিৎসকরা তাদের বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, এই ড্রোন মিসাইলগুলোর ভিতরে ঠেসে ভরা থাকে অসংখ্য পেরেক। বিস্ফোরণের সময় সেগুলো দ্রুত গতিতে ছুটে গিয়ে শরীর ভেদ করে ভিতরে ঢুকে যায়। এতে অভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়, যা অধিকাংশ মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। গত প্রায় ৪০ দিন ধরে ড্রোন হামলার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এসব হামলা জনবহুল এলাকায় চালানো হচ্ছে। বাজারে, রাস্তা, পানি সংগ্রহের লাইনে দাঁড়ানো লোকজন কিংবা কমিউনিটি কিচেন থেকে খাবার নেয়ার জন্য অপেক্ষমান সাধারণ মানুষ সবাই তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। বর্বর ইসরায়েলি সেনাবাহিনী অত্যাধুনিক ও প্রযুক্তি নির্ভর অস্ত্র ব্যবহারের দাবি করলেও বাস্তব পরিস্থিতি কিন্তু ভিন্ন কথা বলছে। ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বন্দরে বড় ক্ষতি। বারবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবে ইয়েমেনের যোদ্ধাদের থামাতে পারছে না, বরং প্রতিবার ইসরায়েল দ্বিগুণ শক্তিতে পাল্টা আঘাত আনছে হুতি বিদ্রোহীরা। সেই ধারা অব্যাহত থাকায় এবার আর্থিক ক্ষতিতে বড় বিপদের মুখে ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি বন্দর। লোহিত সাগরের তীরে অবস্থিত ইসরায়েলের এইলাত বন্দর। কিন্তু ইয়েমেনের বিদ্রোহীদের ক্রমাগত হামলার কারণে এই বন্দরের আয় কমে গেছে।
বাধ্য হয়ে রোববার থেকে এই বন্দরের সব কার্যক্রম স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে। ইসরায়েলের বাণিজ্য ও অর্থনীতি বিষয়ক সংবাদপত্র দি ক্যালক্যালিস্টের বরাতে এমন খবর ছেপেছে মিডল ইস্ট আই। ওই পত্রিকা জানায়, এলাত পৌরসভা বন্দরের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। ট্যাক্স অনাদায়ে এমন ব্যবস্থা নিয়েছে এলাত পৌরসভা। এর আগে বুধবার ইসরায়েলের শিপিং ও পোর্ট অথরিটি জানায়, চলমান সংঘাতের কারণে আর্থিক সংকট দেখা দিয়েছে। এজন্য এলাত পৌরসভা বন্দর ব্যবস্থাপনা কমিটিকে জানিয়েছে, পৌরসভার দেনা আদায়ে বন্দরের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। রুশ সেনা মারতে পারলে পয়েন্ট, যুদ্ধ নিয়ে কি গেম খেলছে ইউক্রেন? ইউক্রেনের ফ্রন্ট লাইনে রুশ সেনা ও তাদের সরঞ্জামকে নিশানা করে চালানো হচ্ছে ড্রোন হামলা। সেই সব হামলার ভিডিও করা হচ্ছে, তথ্য সংরক্ষণ করা হচ্ছে, হিসাব রাখা হচ্ছে, যা ব্যবহৃত হচ্ছে যুদ্ধ কৌশলে। কারণ ইউক্রেনীয় সেনাবাহিনী এখন তাদের চেয়ে শক্তিশালী প্রতিপক্ষ রাশিয়ার বিরুদ্ধে যতটা সম্ভব কৌশলগত সুবিধা আদায় করতে চাইছে। গত বছর পরীক্ষামূলকভাবে চালু হওয়া প্রকল্প army of drones bonus E points নামে পরিচিত। এর আওতায় প্রতিটি ধ্বংস বা হত্যার জন্য ইউক্রেনীয় সেনাদের পয়েন্ট দেয়া হচ্ছে। ডিউটির কিলস্ট্রিকের মতো এই প্রকল্পে পয়েন্ট মানে পুরস্কার। ইউক্রেন সরকার ও সেনাবাহিনীর প্রযুক্তি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত ব্রেভ ওয়াল দল এক বিবৃতিতে জানিয়েছে, লক্ষ্যবস্তু যত বেশি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ও বড় মাপের হয়, প্রতিটি ইউনিট তত বেশি পয়েন্ট পায়। মার্কিন কূটনীতিকদের বিদেশি নির্বাচনে মতামত না দিতে নির্দেশ। বিদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের আর ভিন্ন দেশে নির্বাচন নিয়ে মতামত দিতে নির্দেশ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৃহস্পতিবার সব কূটনীতিকদের পাঠানো পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ যে কথাবার্তায় এই নির্দেশ দেওয়া হয়েছে, বার্তা সংস্থা রয়টার্স সেটি দেখেছে। বিশ্বজুড়ে অবাধ ও স্বচ্ছ নির্বাচনের প্রসারে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে কাজ করে আসছিল। এই নির্দেশের মাধ্যমে বর্তমান প্রশাসন ওয়াশিংটনকে সেই অবস্থান থেকে সরিয়ে নিল। এই নির্দেশে বলা হয়েছে, কোনো নির্বাচনের সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি বিষয়ক সুস্পষ্ট ও জোরালো স্বার্থ জড়িত না থাকলে মন্ত্রণালয় আর ওয়াশিংটন থেকে নির্বাচন সংক্রান্ত কোনো বিবৃতি বা সোশ্যাল মিডিয়া পোস্ট ইস্যু করবে না। বিদেশের কোনো নির্বাচনের ব্যাপারে মন্তব্য করার উপযুক্ত সময় এলে আমাদের বার্তা হবে সংক্ষিপ্ত, যেখানে বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানানোর গুরুত্ব পাবে, যেখানে বিজয়ী প্রার্থীকেও অভিনন্দন জানানোয় গুরুত্ব পাবে, আর উপযুক্ত মনে হলে যৌথ পররাষ্ট্রনীতি বিষয়ক স্বার্থের কথা থাকতে পারে, বলা হয়েছে তার বার্তায়।
গাজার একমাত্র গির্জায় ইসরায়েলি হামলায় নিহত ৩, আহত ১০। গাজার একমাত্র ক্যাথলিক গির্জায় ইসরায়েলি হামলায় ৩ জন নিহত এবং অন্তত ১০ জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে রয়েছেন গির্জার পারিশ পুরোহিত, যিনি প্রয়াত ফ্রান্সিসের কাছ থেকে প্রতিদিন ফোন কল পেতেন। ক্যাথলিক দাতব্য সংস্থা কারিতাস ইন্টারন্যাশনালিস জানিয়েছে, নিহতদের মধ্যে ছিলেন ৬০ বছর বয়সী গির্জার দারোয়ান আসাদ সালামিহ, ৮৪ বছর বয়সী ফুয়াইয়া আয়াত, যিনি বিস্ফোরণের সময় গির্জা চত্বরে একটি কারিতাস তাঁবুতে মনোসামাজিক সহায়তা নিচ্ছিলেন, এবং ৬৯ বছর বয়সী নাজুয়া আবু দাউদ, যিনি আয়াতের কাছাকাছি অবস্থান করেছিলেন। কারিতাস ইন্টারন্যাশনালিসের মহাসচিব আলিস্টিয়ার ডাউন বলেন, আমরা এই হামলায় গভীরভাবে শোকাহত। যারা শুধু বাঁচার চেষ্টা করেছিলেন এবং গির্জায় আশ্রয় নিয়েছিলেন তাদের উপর এই আঘাত মর্মান্তিক। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে অবরুদ্ধ এই অঞ্চলে সাধারণ মানুষ এবং চিকিৎসা কর্মীরা কতটা ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছেন। সিরিয়া ইসরায়েলের হামলা অগ্রহণযোগ্য, জানিয়েছেন এরদোয়ান। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ব্যাপক প্রাণহানির খবর পাওয়া গেছে। পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠেছে এবং সিরিয়া ইসরায়েল পূর্ণ মাত্রার যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই সংকটময় পরিস্থিতিতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং সিরিয়ার নেতা আহমেদ আল শারা ফোনে দামেস্কে ইসরায়েলের হামলা নিয়ে আলোচনা করেছেন। আলোচনা এরদোয়ান বলেন, ইসরায়েলের এই হামলা অগ্রহণযোগ্য এবং গোটা অঞ্চলের জন্য হুমকি। The Times of Israel বৃহস্পতিবার ১৭ জুলাই তাদের এক প্রতিবেদনে বলা হয়, তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর তথ্যটি নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটি জানায়, জেরুজালেমের দাবি সিরিয়ার দ্রুজ সংখ্যালঘুদের সরকারি বাহিনীর গণহত্যা থেকে রক্ষার জন্য এই সামরিক হস্তক্ষেপ চালানো হয়েছে। তবে আঙ্কারা জানিয়েছে, তারা সিরিয়ার দ্রুজ সম্প্রদায়ের সঙ্গে একটি যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে। সারা তুরস্কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় তুরস্কের সমর্থন প্রশংসনীয়। প্রসঙ্গত, সিরিয়ার সুইদা প্রদেশে সম্প্রতি সহিংসতা বেড়ে গেছে। সেখানে দ্রুজ সশস্ত্র গোষ্ঠী ও বেদুইন গ্যাংয়ের মধ্যে সংঘর্ষ চলছে।